ভুয়ো ভোটার ইস্যুতে দিল্লিতে নির্বাচন কমিশনের দ্বারস্থ হয় তৃণমূল কংগ্রেস। দলের পক্ষ থেকে সাংসদদের এক প্রতিনিধি দল কমিশনের কাছে যায়। পরে সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, EPIC নম্বর কারচুপি রুখতে অবিলম্বে পদক্ষেপ গ্রহণের দাবি জানানো হয়েছে নির্বাচন কমিশনে।
Rule twenty eight of the election conduct রুলসের মধ্যেই বলা আছে যে একজনকার এগেনস্টে একটা কার্ড ইউজ করা হবে। Is very clear. একটা কার্ড মানে একটা নাম্বার, একটা নাম্বার মানে EPIC নাম্বার এক। সেখানে একটা যে যে ইলেকশন কমিশন বলছে বারবার যে একটা নাম্বারের সঙ্গে বিভিন্ন রাজ্যে দু তিনটে থাকতেই পারে। প্রথমত এটা রুল টোয়েন্টি এইটকে ভায়োলেট করছে, হয় না। দ্বিতীয়ত পশ্চিমবাংলার দু তিনটে জেলা একই EPIC কার্ড কি করে হবে? মানুষের কনফিডেন্স তো ভোটার ভোটার লিস্ট, মানুষের কনফিডেন্স তো EPIC কার্ড, সেই কনফিডেন্সটা যদি নষ্ট হয়ে যায় তাহলে ইলেকশনটা যে সত্যিকারের কতটা ফেয়ার হলো সেটার প্রতি একটা বিভিন্ন প্রশ্ন থেকে যাচ্ছে। পশ্চিমবাংলায় যে সমস্ত জায়গাতে এইরকম একটা EPIC কার্ডের বিরুদ্ধে দু তিনটে করে নাম রয়েছে পশ্চিমবাংলার বিভিন্ন জেলায়, সেখানে দেখা যাবে বিজেপির এমপি রয়েছে কিংবা বিজেপির এমএলএ রয়েছে। তাহলে গোটাটাই আসছে বিজেপি ওরিয়েন্টেড জায়গা থেকে এই সমস্যাটা তৈরি করা হচ্ছে। এর একটা সলিউশন দরকার আছে, সেটা এখনো এখনো হয়নি, কিছু তার সদুত্তর হয়নি। আমরা জানি না কি করে হবে, তবে এই জিনিসের আমরা প্রতিবাদ তো করেছি। আগামী দিনে হোল ইলেকশন প্রসেস আজকে is in question. আমরা একথাও বলে এসেছি যে দেখুন, লাস্ট ফিউ ইয়ার্স ধরে, বেশ কয়েক বছর ধরে আপনাদের ইলেকশন কমিশন নিয়ে কিন্তু প্রশ্ন উঠেছে, দু হাজার চব্বিশের রোল নিয়ে কিন্তু প্রশ্ন উঠেছে, পার্লামেন্টে উঠেছে এবং বিভিন্ন বিরোধী দলরা তারা কিন্তু আপনাদের নিয়ে প্রশ্ন করছে যে হঠাৎ হঠাৎ করে ভোটার বাড়ে বেড়ে যাওয়া, এটা নিয়ে কিন্তু প্রশ্ন হচ্ছে। সেই প্রশ্ন থেকে আপনাদের বেরিয়ে আসার কি রাস্তা আছে? We have not got any answer from the election commission.